আজকে ঝাল ঝাল পোলাও রান্না করব, চাল ভেজে হাঁসের মাংস দিয়ে। হাঁসের মাংস দিয়ে ঝাল ঝাল এই পোলাওটা রান্না করলে খেতে ভীষণ মজা হয়। উত্তরবঙ্গের জনপ্রিয় একটা রান্না, তবে নিজে রান্না করে কখনো খাওয়া হয়নি। আজকেই প্রথমবার নিজে হাতে রান্না করব। ফ্রিজে একটা হাঁস রাখা ছিল, তো সেটা বের করে ভিজিয়ে রেখেছিলাম বরফ ছাড়ার জন্য। বরফ ছাড়ার পরে হাঁসটা ভালোভাবে পুড়ে নিলাম। এবার হাঁসটা কেটে নিচ্ছি। কয়েকদিন পরে হাঁসটা ডিম দিত, ভিতরে অনেকগুলো ছোট ছোট ডিম এবং বড় বড় ডিম আছে। পুরাতন হাঁস হওয়ার কারণে পরিষ্কার করার কোনো ঝামেলা নেই। ছোট ছোট যে পাখাগুলো থাকে সেগুলো একটাও ছিল না। শীত মানে হাঁসের মাংস। শীতের সময় হাঁসের মাংস খেতে অনেক বেশি স্বাদ লাগে, তবে শীতের সময় হাঁসের দাম অনেক বেড়ে যায়। এই একটা হাঁস কিনেছিলাম 650 টাকা দিয়ে, দুইটা হাঁস কিনেছিলাম 1300 টাকা দিয়ে। এই হাঁসের চেয়ে একটু বড় হলে আবার 700-800 টাকা করে দাম নেয়। যাই হোক, হাঁসটা কেটে নেওয়ার পরে এখন মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। মোটামুটি 1 কেজির মতো মাংস হয়েছে। এখন রান্নাটা বসিয়ে দিব। আগে হাঁসের মাংস রান্না করব, তারপরে পোলাও রান্না করব। এখন মাংসের মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেমন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, কয়েকটা সাদা এলাচ, কালো এলাচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। হাঁসটা চর্বিওয়ালা ছিল, তাই আমি তেলের পরিমাণ কম করে দিয়ে দিলাম। মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে ঝোলের পানি দিয়ে দিব। হাঁসের মাংস তো রান্না বসিয়ে দিলাম। এবার পোলাও রান্না করার জন্য চাল ভেজে নিব। কয়েকদিন আগে তেহারি রান্না করেছিলাম। তেহারি রান্না করার সময় চালের পরিমাণ বেশি হয়েছিল। চালগুলো ভেজানো ছিল বলে আমি বক্সের মধ্যে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। প্রায় 1 মাস হয়ে গেল, এখনো চালগুলো ভালোই আছে। আজকে এই ভেজা চালগুলোই আমি ভেজে নিচ্ছি পোলাও রান্না করার জন্য। মুড়ি যেভাবে ভাজা হয়, আমরা চাল ভেজে নেওয়ার আগে লবণ আর সামান্য একটু পানি দিয়ে মাখিয়ে রাখি, এতে করে চাল ভাজার সময় ভালো হয়, চালগুলো ফুলে ফুলে ওঠে। আমি অল্প অল্প করে চালগুলো ভেজে পানির মধ্যে রেখে দিচ্ছি। চালগুলো ভেজে নিতে নিতেই এদিকে হাঁসের মাংস কষানো হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। হাঁসের মাংস যেহেতু সিদ্ধ হইতে সময় লাগে, তাই বেশি করে ঝোলের পানি দিয়ে দিলাম। আর এদিকে সবগুলো চাল ভেজে নেওয়া হয়ে গেল। অল্প অল্প করে সব চালই ভেজে নিলাম। চালগুলো ভেজে পানিতে রাখার জন্য অনেকটাই নরম হয়ে গেছে। এখন চালগুলো ভালোভাবে ধুয়ে নিব, যদিও চালগুলো ধুয়ে রাখাই ছিল। ভেজে নেওয়ার পরে আবারও চাল থেকে ময়লা বের হচ্ছে, তাই ভালোভাবে ধুয়ে নিলাম। এবার আমি পোলাও বসিয়ে দিব, তাই প্রথমে পেঁয়াজ ভেজে নিচ্ছি। তারপরে গোটা মশলার মধ্যে কয়েকটা সাদা এলাচ, কালো এলাচ আর দারুচিনি দিয়ে দিলাম। 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম গুঁড়া মশলাগুলো, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। সব মশলাগুলো দেওয়ার পরে এখন চালগুলো দিয়ে দিলাম। আমরা পোলাও যেভাবে রান্না করি একইভাবে এই রান্নাটাও করা হয়, শুধু চালগুলো ভেজে নিতে হবে। চালগুলো একটু ভেজে নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, আর পানির পরিমাণ কম করেই দিয়েছি, কারণ এমনি থেকে চালগুলো নরম ছিল, ফুটতে বেশি সময় লাগবে না। পোলাও বসিয়ে দিতে দিতে এই পাশে হাঁসের মাংস রান্না করা হয়ে গেছে। আপনাদের ভাইয়া বলেছিল কিছুটা মাংস আলাদা করে রাখার জন্য, তাই কিছুটা মাংস আলাদা করে রেখে দিলাম তার জন্য।
যাই হোক, এইদিকে পোলাও প্রায় রান্না করা হয়ে গেছে। এখন হাঁসের মাংসগুলো দিয়ে দিচ্ছি। নিচে সামান্য একটু পানি রেখে আমি মাংসগুলো দিয়ে দিলাম। আর চুলা জালটা একেবারে লো হিটে রেখেছি, যাতে করে এইভাবে আমার রান্নাটা হয়ে যায়। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ভাপে রেখে দিব, যাতে করে ভাতগুলো একেবারে ঝরঝরে হয়ে যায়। এই রান্নাটা আপনারা হাঁসের মাংসের পরিবর্তে মুরগির মাংস দিয়েও রান্না করতে পারেন, তবে হাঁসের মাংস দিয়ে রান্না করলে বেশি স্বাদ হয়। চাইলে কিন্তু গরুর মাংস দিয়েও এভাবে রান্না করা যায়। আমার কাছে কেন জানি মনে হয় রান্না যা দিয়েই করা হোক না কেন রান্নার স্বাদই আসল কথা। স্বাদ ভালো হলে কি দিয়ে রান্না করা হয়েছে সেটা আর মাথায় থাকে না। যাই হোক, আপনাদের ভাইয়া বসেছিল হাঁসের মাংস দিয়ে ঝাল ঝাল পোলাও খাওয়ার জন্য। সে খাচ্ছে আর আমাকে বারবার বলছে খেতে খুবই মজা হয়েছে। এই প্রথমবার হাঁসের মাংস দিয়ে পোলাও রান্না করেছি, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আপনারা কে কে এভাবে হাঁসের মাংস দিয়ে পোলাও রান্না করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।